গত ভ্লগে তোমাদের সাথে ভালো খবর শেয়ার করলেও আজকের ভ্লগে তোমাদের সাথে একটা ছোট কষ্টের কথা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা আমার পেজে নতুন আছো অবশ্যই পেজটা ফলো করে দিও। আর এই যে দেখো, আমার পাখির কাছে বাইরের কিছু পাখি আসে খাবার খেতে, আর এটা যখন আমি দেখতে পারি তখন কিন্তু আমি ওদের জন্য খাবার ব্যবস্থা করে দিই। খাবার এবং পানি দুইটাই আমি দিয়ে দিই। ওগুলো হচ্ছে আপাততর জন্য, যেহেতু আমি বার্ডের একটা কলোনি করতেছি, এই কলোনিতে হচ্ছে আমি এমনিতেই বাইরের পাখির খাবার ব্যবস্থা করব কলোনির আশেপাশে। আর একটা বিষয় হচ্ছে আমাদের ফার্নিচারগুলো কিন্তু একদম হলুদ হলুদ হয়ে গেছিলো, যেহেতু এটা সেগুন কাঠের তাই কিন্তু এগুলা একদমই হলুদ হয়ে গেছিলো। তো সেগুলাই আমি আবার নতুন করে হচ্ছে রং করার জন্য আজকে অনলাইন থেকে একটা ভাইয়াকে নিয়ে আসি যে ভাইয়ার কাজ কেমন। বাট আমি তার কাজ দেখে আসলে অবাক হয়ে গেছি যে এত সুন্দর কাজ করে সে, এত সুন্দর কালার হইছে, মানে সাদার মধ্যে মনে হইতেছে কি আমাদের শোকেসটা জ্বলতেছে, তারপর হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটাও জ্বলতেছে। আর আমি শুধুমাত্র সাদা জিনিসই যে সাদা করে সেটা না, তারা কালো ফার্নিচারও সাদা করে দিতে পারবে। ইভেন সাদা ফার্নিচার কালো, কালো ফার্নিচার সাদা, সব যে কোনো ফার্নিচার যে কোনো কালার তোমরা তাদের থেকে করে নিতে পারবা। আর এদিকে আমি আজকে মেকআপ ব্রাশগুলোকে গোসল করাইছি, সেগুলো কি হচ্ছে মুনতাহা ড্রাই করে দিচ্ছে। মুনতাহার আজকে চলে যাবে আমাদের বাসা থেকে। যাই হোক, তো ওইদিকে কাজ চলতেছে। আর এইদিকে আমি দেখো কতগুলো কমফোর্টার সেট আনাইছি আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য শীতের গিফট হিসাবে, আর নিজের জন্য আমি নিয়ে আসছি। দেখো এটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আর এই যে আম্মু মুনতাহাকে নিয়ে চলে যাচ্ছে, আর আমার আন্টি যাচ্ছে আম্মুকে আগাই দিতে, কারণ আন্টি আম্মুকে অনেক বেশি ভালোবাসে। আর আমি এদিকে গোসল টোসল শেষ করে সব কাজ বাজ শেষ করে আলিশাকে নিয়ে যাচ্ছি ছাদে শ্যুট করার জন্য। মা মেয়ের এই পিজা সেটের শ্যুট ছিল, শ্যুট শেষ করে তারপর নিচে যাবো। আজকে ভাই এত কাজ করছি, আমার রুমের ডেকোরেশন কিন্তু আবার চেঞ্জ করছি, সবকিছু তোমরা দেখতে পারবা টিয়া ইউটিউব চ্যানেলে। এখন তোমাদেরকে বলি মন খারাপের ব্যাপারটা। মন খারাপের ব্যাপারটা হচ্ছে, গত ভ্লগে তোমাদের আমি বলছি আমি একটা পাখির কলোনি বানাচ্ছি, আজকেই সেটার মধ্যে পাখি ছাড়ার কথা ছিল, বাট এত ঠান্ডা, আমরা বাইরে গেছি পাখি কিনে আনছি, বাট তারপরও পাখি ছাড়তে পারি নাই। এটার কি সমাধান সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো মা আমি বসে বসে ফার্স্টে দেখলাম চেয়ারগুলো রং করা শেষ, তারপরে হচ্ছে বারান্দায় কাজ চলতেছে সেটাও দেখতেছি। দুই দিকে কিন্তু দুই গ্রুপ কাজ করতেছে, আর এদিকে ফার্নিচারও কাজ চলতেছে সেটাই আমি দেখতেছিলাম। আর আমার শোকেস থেকে কিন্তু একটা জিনিসও বের করতে হয় নাই, কিচ্ছু করতে হয় না, সবকিছু তারা ঢেকে নিছে এমন ভাবে, গ্লাস কিছুটা খুলছে কিছুটা খুলে নাই, এমন ভাবে করছে যে কোনো কিছু নষ্ট হয় নাই। আমার একটা ড্রেসও নষ্ট হয় নাই, শাড়িও নষ্ট হয় নাই। এখানে দেখো কালো একটা টি টেবিল আমি কিভাবে সাদা করে ফেলছি তাদেরকে দিয়ে। আর এই যে দেখো আমার শোকেসটা মনে হচ্ছে না একদম কাপকেকের মতো সাদা হয়ে গেছে। আর এই ভাইয়াটা এত ভালো, আমি তাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, তোমরা সারা বাংলাদেশে তাদের থেকে হোম সার্ভিস নিতে পারবা। যে কোনো ফার্নিচার যে কোনো কালার হচ্ছে বার্নিশ অথবা রং করে নিতে পারবা তোমরা। আর আমার ডাইনিং টেবিলটাও কিন্তু একদম সাদা হয়ে গেছিলো। আর তাদের পেজটাও আমি মেনশন করে দিব, তো তোমরা চাইলেই তাদের পেজ ভিজিট করেও দেখতে পারো তারা কি কি সার্ভিস দিয়ে থাকে। আর এখানে দেখো আমরা চলে যাই সন্ধ্যার পরে হচ্ছে ফার্নিচারগুলো আর কি রং করা হওয়ার পরে চলে যাই পাখির দোকানে পাখির জন্য কিছু জিনিস কিনতে আর পাখি কিনতে, কারণ আমাদের ধারণা ছিল আজকে আমাদের বার্ড কলোনির কাজ শেষ হয়ে যাবে, তাই আমরা আজকেই বার্ডগুলো ছেড়ে দিব। কিন্তু পাই না। আমরা এখানে কিছু পাখি নিছি, ডায়মন্ড ঘুঘু। আর এর মধ্যে আমার একটা কিউট ফ্যানের সাথে দেখা হয়, আর ফ্যানের থেকেও কিউট ছিল ওর বিড়ালটা। ওর বিড়ালটা এত সুন্দর, আর এত সুন্দর একটা জামা পরে রাখছিল ওর বিড়ালটাকে, মাশাআল্লাহ অনেক কুটুকুটু, যেটা আমি কোলে করে মানে আদর না করে পারি নাই। এরপরে দেখো আস্তে আস্তেই দেখি তোমাদের ভাইয়া আন্টিকে বলছে, আন্টি না এই কমফোর্টারটা বেশি সুন্দর, এটা বিছাই দেন। তো ওইটাই বিছাই দিল। আর এরপর আবার দেখতেছি শুকানোর পরে ফার্নিচারটা কীরকম হয়েছে। শুকানোর পরে দেখতেছি কালারটা আরো বেশি গ্লেজ দিচ্ছে। আর এই যে দেখো কালো টি টেবিলটা কিন্তু একদম ঝকঝকে সাদা হয়ে গেছে। তো তোমরাও কিন্তু সেম টু সেম এভাবে যে কোনো ফার্নিচার কালার করতে পারো, খাট থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার, তোমাদের কোনো নষ্ট হবে না। আর কালারটা কয়েক বছরেও কোনো অসুবিধা হবে না। আমার ফার্নিচারগুলো দেখি তোমরা বুঝতেছো, কারণ আগে তো তোমরা এই সবগুলোই দেখছো।